নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি মাত্র ৫ মিনিটে একটা দারুণ স্বাদের পিঠের রেসিপি তৈরি করব। পিঠাটা কিন্তু বানানো অনেকই সহজ, খেতে অনেকই ভালো লাগে। এই পিঠাটা বানিয়ে আপনারা খেজুরের গুড় কিংবা যে কোনো চাটনির সঙ্গেও খেতে পারেন। তো এখানে চাল ভিজিয়েছি আমি এক বাটি আতপ চাল আর কিছু সবুজ মুগের ডাল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা। সকালবেলা চাল আর ডালটা যখন ভালোভাবে ভিজে যাবে তখন আমি চাল ডাল এইভাবে মিক্সিংয়ের জারের মধ্যে নিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কিছু সুজি। তো আধা বাটি মতন আমি এখানে সুজি নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কিছু ফ্রেশ নারকেল। নারকেলটা দেওয়া কিন্তু অপশনাল, তবে নারকেলটা দিলে কিন্তু পিঠেটা খেতে অনেকই স্বাদ লাগে। সামান্য লবণ আর এক চামচ মতন চিনি আর এখানে কিছু জল দিয়ে আমি ভালো করে এটা একটা পেস্ট তৈরি করে নেব। যেমন আমি বললাম, পিঠাটা কিন্তু বানানো অনেকই সহজ। পেস্টটা আমাদের কিন্তু তৈরি, দেখুন। এবার এই পেস্টটার মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু বেকিং পাউডার। পাউডারটা দিয়ে আমি আবার একবার ঢাকনটা লাগিয়ে এটা পেস্টটা ঘুরিয়ে নেব মিক্সিং জারে, ভালোভাবে মিশে যাবে বেকিং পাউডারটা। তারপরে দেখুন এরকম পেস্টটা আরও একটু ভালো হয়ে গেল। এবার আমি এটাকে একটা বড় গামলার মধ্যে, বাটির মধ্যে নামিয়ে নিয়ে ভালোভাবে আমাদের ফেটতে হবে। এটা যত ভালো ফেটবো আমাদের পিঠেগুলো কিন্তু ততই ভালো হবে। তারপরে ভালো করে ফেটার পরে আমি 2 থেকে 4 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, এই পিঠাটা বানিয়ে আপনারা কিন্তু বাচ্চাদের স্কুলের লাঞ্চেও দিতে পারেন। যেভাবে আপনাদের বাচ্চারা পছন্দ করবে, চাহে মিষ্টি হোক, মিষ্টি হলে খেজুরের গুড় দিয়ে দিতে পারবেন, আর যদি ঝাল ঝাল পছন্দ করে তাহলে কিন্তু আপনারা যে কোনো চাটনি দিয়েও বাচ্চাদের লাঞ্চে দিতে পারবেন। তারপরে এরকম একটা প্যান কিংবা কড়াই মধ্যে সামান্য একটু তেল দিয়ে আমরা এখানে 1 থেকে 1.5 চামচ ব্যাটার দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢাকনা লাগিয়ে দেব 1 মিনিটের জন্য। মাত্র 1 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পরে দেখুন ঢাকনাটা খুলে এবার এই পিঠাটাকে আমি এভাবে পাল্টে দেব। পাল্টে দিয়ে আবার এইভাবে চেপে নেব। চেপে চেপে একটু আমি সেকে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমেই আছে। তারপরে আমি আবার এটাকে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 1 মিনিটও লাগে না বন্ধুরা, কিছু সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে আপনারা রাখতে পারেন। তারপরে ঢাকনাটা হাঁটিয়ে এইভাবে চেপে চেপে উল্টে পাল্টে আর একটু এটাকে আমি ভালো সুন্দর করে ভেজে নেব। পিঠেটা কিন্তু ভিতর থেকেও একদম সিদ্ধ হয়ে গিয়েছে আর জালিও এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন পিঠেটার মধ্যে কি সুন্দর একদম ছিদ্র ছিদ্র হয়েছে। তো পিঠেটা খেতে কিন্তু অনেকই ভালো লাগে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু পিঠেটা নরম থাকে। তো এইভাবে আমি পিঠেটাকে তুলে নেব।
একদম অল্প সময় কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায় বন্ধুরা। তো সকালবেলার তাড়াতাড়িতে আপনারা বাচ্চাদের এটাকে বানিয়ে দিতে পারেন। এইভাবে দেখুন কিছু পিঠে আমি বানিয়ে নিয়েছি। তো কী সুন্দর জালি জালি ছিদ্র হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর সব পিঠেগুলো কিন্তু একদম নরম নরম হয়েছে, খুব সুন্দর নরম হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আমি এখানে খেজুরের গুড় নিয়েছি, ঝোলা গুড় যেটাকে বলে, নলিন গুড়। তারপরে পিঠেটা দেখুন আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। পিঠেটা গরম গরম হোক বা ঠান্ডা হোক খেতে কিন্তু অনেকই ভালো লাগে। তো একবার হলেও ঘরে কিন্তু আপনারা নিশ্চয়ই বানিয়ে দেখবেন বন্ধুরা। আর বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিওয়। সবাই ভালো থাকবেন। আর এই রকম পিঠে বানিয়ে বাচ্চাদের স্কুলেও দিতে পারেন, আপনারা সকাল বিকালের জলখাবারেও বানিয়ে খেতে পারেন।